হ্যালো বন্ধুরা, আপনারা দেখছেন Digital Sobkichu ইউটিউব চ্যানেল। তো বন্ধুরা, পশ্চিমবঙ্গের রেশন কার্ড গ্রাহকদের জন্য নতুন নিয়ম। অবশ্যই জুলাই মাসে রেশন তোলার আগে আপনাকে জানা দরকার, কারণ জুলাই মাসে সবাই রেশন তোলা শুরু করে দেবেন, কারণ মাসের প্রথম থেকেই রেশন দেওয়া হয় বিভিন্ন জায়গায়। তবে এই ফ্রি রেশন পাওয়ার আগে বিষয়টি অবশ্যই জেনে নেবেন এই ভিডিওর মাধ্যমে। বিশেষ কিছু আপডেট আছে রেশন কার্ড হোল্ডারদের জন্য, কাদের জন্য এই আপডেট জরুরি এবং কতটা গুরুত্বপূর্ণ সেটা অবশ্যই ভিডিওর মধ্যে আলোচনা করব। পাশাপাশি নতুন কি নিয়ম রেশন কার্ডে আবার চালু হয়েছে সেটাও অবশ্যই প্রত্যেক রেশন কার্ড গ্রাহকের জানা দরকার। তাই আর দেরি না করে ভিডিওটিকে কোথাও স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি পুরোটাই দেখুন মনোযোগ সহকারে, যাতে করে কোনো জায়গায় বুঝতে আপনাদের কোনো প্রকারের অসুবিধা না হয়। এছাড়াও আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনে ক্লিক করে দিন, যাতে করে আমাদের চ্যানেলে যখনই কোনো নতুন ভিডিও আপলোড হবে তা সরাসরি আপনার কাছে পৌঁছে যায়। তো চলুন দেখে নেওয়া যাক এখানে বিষয়টি ঠিক কি বলা হচ্ছে। এখানে দেখুন একটি আর্টিকেল প্রকাশিত হয়েছে, পশ্চিমবঙ্গের রেশন কার্ড গ্রাহকদের জন্য নতুন নিয়ম, জুলাই মাসে ফ্রি রেশন সামগ্রী পাওয়ার আগে জানুন। পশ্চিমবঙ্গের রেশন কার্ডধারীদের জন্য রাজ্য সরকার জুলাই 2025 মাসে কিছু নতুন নির্দেশিকা জারি করেছে। বিশেষ করে যারা ফ্যামিলি পরিবর্তন বা নাম সংশোধন করেছেন তাদের জন্য এই নিয়ম অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই নিয়ম না মানলে হয়তো ফ্রি রেশন পাওয়া সম্ভব হবে না, তাই আগে থেকেই জেনে রাখুন সমস্ত আপডেট। রেশন কার্ডে পরিবারের সদস্য পরিবর্তন। রাজ্য সরকারের নির্দেশ অনুযায়ী যারা রেশন কার্ডে পরিবারের সদস্য পরিবর্তন করেছেন, যেমন নতুন সদস্য যোগ, বিয়ে, মৃত্যুর পর সদস্য বাদ, তাদের এখন থেকে কিছু নতুন নিয়ম মেনে চলতে হবে। ফ্যামিলি মেম্বার পরিবর্তনের ক্ষেত্রে নতুন ঠিকানা এবং আধার লিঙ্ক করানো বাধ্যতামূলক। পরিবর্তনের পরে সংশ্লিষ্ট তথ্য WBPDS official ওয়েবসাইটে আপলোড করতে হবে। অনুমোদনের পরে তবেই নতুন সদস্যকে ফ্রি রেশনের সুবিধা দেওয়া হবে। ফ্রি রেশন প্রাপ্যতা জুলাই 2025। জুলাই মাসেও পশ্চিমবঙ্গ সরকার বিনামূল্যে রেশন বিতরণ চালিয়ে যাচ্ছে। PMGKAY ও রাজ্য সরকারের স্কিম মিলিয়ে নিম্নলিখিত সামগ্রী দেওয়া হবে। প্রতি ব্যক্তির জন্য 5 কেজি চাল বা গম, AAY ও PHH কার্ডধারীদের জন্য সয়াবিন, আটা, সরিষা তেল, নির্দিষ্ট এলাকা অনুযায়ী বিশেষ ছাড়ে চিনি ও ডাল যদি প্রযোজ্য হয়। যাদের কার্ডে নাম ভুল রয়েছে বা আধার লিঙ্ক হয়নি তাদের রেশন আটকে যেতে পারে। এবারে দেখে নেব আধার ও মোবাইল নম্বর লিঙ্ক করানো বাধ্যতামূলক। বর্তমানে রেশন কার্ডের সঙ্গে আধার নম্বর ও মোবাইল নম্বর যুক্ত করানো বাধ্যতামূলক। না করলে অনেক সময় OTP ভিত্তিক যাচাইয়ের ক্ষেত্রে সমস্যা হতে পারে এবং রেশন বিতরণ আটকে যেতে পারে। ভুয়ো কার্ড বাদ দেওয়া, ডিজিটাল রেশন সিস্টেমের সাহায্যে সঠিক বন্টন, ভবিষ্যতে ই-রেশন সুবিধা গ্রহণের জন্য প্রস্তুতি।
রেশন কার্ড সংশোধনের অনলাইন পদ্ধতি। আপনি যদি আপনার রেশন কার্ডে ফ্যামিলি মেম্বার পরিবর্তন করতে চান তাহলে অনলাইনে WBPDS অর্থাৎ West Bengal Public Distribution System ওয়েবসাইটে গিয়ে সহজেই আবেদন করতে পারেন। প্রথমে ওয়েবসাইটে যান, apply for correction change option বেছে নিন, আধার ও কার্ড নাম্বার দিয়ে লগ ইন করুন, প্রয়োজনীয় ডকুমেন্ট আপলোড করুন, আবেদন সাবমিট করে রেফারেন্স নম্বর নিন। এই পুরো প্রক্রিয়া অনলাইনে ঘরে বসে করা যায় এবং আবেদন জমা দেওয়ার পর সাধারণত 15 থেকে 20 দিনের মধ্যে আপডেট হয়। কাদের জন্য জরুরি এই আপডেট? নিচের ক্ষেত্রে যারা পড়েছেন তাদের জন্য জুলাই মাসের রেশন পাওয়ার আগে এই নিয়মগুলো জানা ও মানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। সদ্য বিয়ে হয়ে অন্য পরিবারে যুক্ত হয়েছেন, পরিবারের কেউ প্রয়াত হয়েছেন, নতুন শিশু জন্ম হয়েছে এবং তাকে রেশন কার্ডে যুক্ত করতে চান, অন্য জেলাতে স্থানান্তর করেছেন এবং ঠিকানা বদল করতে চান। পশ্চিমবঙ্গের রেশন কার্ড শুধুই খাদ্য বন্টনের একটি মাধ্যম নয়, এটি সামাজিক নিরাপত্তার একটি বড় অংশ। তাই রেশন সংক্রান্ত যে কোনো পরিবর্তন আগে থেকেই সঠিকভাবে করিয়ে নেওয়া প্রয়োজন। জুলাই মাসে রেশন যাতে কোনো সমস্যা ছাড়াই পান তার জন্য এখনই রেশন কার্ড আপডেট করে নিন এবং আধার ও মোবাইল নম্বর যুক্ত করুন। তাহলে বন্ধুরা বুঝতে পারছেন এখানে মূল বিষয়টি ঠিক কি বলা হলো। মূলত যারা কোনো ধরনের কিছু সংশোধন করেছেন তাদের জন্য এই আপডেট অত্যন্ত জরুরি। বিশেষ করে যারা বিয়ের পরে এক পরিবার থেকে অন্য পরিবারে যুক্ত হয়েছেন, কেউ মারা গেছেন, কোনো নতুন শিশু পরিবারে জন্ম নিয়েছে বা কোনো কারণবশত কেউ এক জায়গা থেকে অন্য জায়গায় চলে গেছেন, ঠিকানা বদল করেছেন, এই সমস্ত বিভিন্ন ক্ষেত্রে এই আপডেট অত্যন্ত জরুরি। পাশাপাশি যারা ফ্রি রেশন উপভোক্তা, বিভিন্ন জায়গায় বিভিন্ন দিনে তারা তাদের মাসের রেশনটি পাবেন এবং কার্ড বিশেষে রেশনের কিছু পরিবর্তন হতে পারে। তবে এ বিষয়ে যদি আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসে তাহলে অবশ্যই আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে জানিয়ে দেওয়া হবে। সেই কারণে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই চ্যানেলের সঙ্গে থাকবেন, যাতে করে এ বিষয়ে আগামী দিনে আরও নতুন কোনো আপডেট আসলে তা সরাসরি আপনাদের কাছে পৌঁছে যায়। তো বন্ধুরা, আজকের গুরুত্বপূর্ণ ভিডিও আপডেটটি এখানেই শেষ করছি। ভিডিওটির সম্বন্ধে আপনাদের মতামত এবং আপনারা কে কোথা থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন এবং বন্ধুদের জানার সুবিধার্থে ভিডিওটিকে শেয়ার করবেন, যাতে তারাও বিষয়টি সম্বন্ধে জানতে পারে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আগামী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।